Good morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো। আমি ভালো নেই বন্ধুরা। আমি একটা কারণেই ভালো নেই, কারণ হচ্ছে তোজোর খুব শরীর খারাপ। তোজো মানে নিঃশ্বাস নিতে পারছে না, দম ফেলতে পারছে না, আর শ্বাস নিতে পারছে না, তার মধ্যে কষ্ট হচ্ছে, জ্বর এসছে গায়ে। তা ওকে এখন ডাক্তারখানায় নিয়ে যাব, ঠিক আছে? তা ক্লাস করছিল, অনলাইন ক্লাস। অনলাইন ক্লাস করতে করতে এখন ও খেতে গেছে। তুই অনলাইনে অ্যাটেন্ডেন্সটা দিয়ে রাখ, তোকে অত চাপ নিয়ে পড়া করতে হবে না, কারণ ওর শরীর খুব খারাপ। ওকে ডাক্তারখানায় নিয়ে যাবো। ওকে ডাক্তারখানার থেকে নিয়ে আসার পরে আবার তোজোকে ডাক্তার জিমিকে ডাক্তারখানায় নিয়ে যাবো। জিমিরও শরীরটা ভালো না, গতকালকে বলেছিলাম জ্বর হয়েছিল, আমার আর ভালো লাগছে না। তো এরকম শরীর টরীর যদি খারাপ হয় বাড়িতে কারোর, দেখবে মন মেজাজ ভালো লাগে না। দেখো সকাল থেকে আমার কোনো স্নান টান হয়নি, ঠিক আছে? ঘর দুয়ার মুছেছি, আর মা আজকে সব কাজ করেছে। মা ঘর মানে পুজো টুজো দিয়েছে, ঠাকুরের বাসন টাসন মেজেছে, উঠোন বাড়িটা ঝাড় দিয়েছে আর ঘর মুছেছি। সকাল থেকে এখনও কোনো কাজ করিনি, চানও করিনি। তা চলো তোজোর এই ক্লাসটা পুরোপুরি শেষ হোক, তারপর তোজোকে নিয়ে তারপরে ডাক্তারখানায় যাওয়া যাক।
তো বন্ধুরা, জিমিকে এখানে বেঁধে দিয়েছি। জিমির কিন্তু এখনও অবধি শরীর ঠিক হয়নি। জিমিকেও ডাক্তারের কাছে নিয়ে যেতে বলেছে, আবার গতকালকে দেখিয়ে নিয়ে এসেছিলাম, আবার নিয়ে যাব। আর তার আগে আমি তোজোকে আগে ডাক্তারটা দেখিয়ে নিয়ে আসি। আর তোমাদের দাদাকে আজকে আমি নিজের থেকেই বলেছি যে তোমার আজকে কাজে যেতে হবে না। তা দেখো তোজো আর আমি আর তোমাদের দাদা বেরিয়ে পড়লাম তোজোকে নিয়ে ডাক্তার দেখাতে। তোজোকে নিয়ে ডাক্তার দেখাতে চলে যাচ্ছি, তা দেখতে থাকো।
তো বন্ধুরা ঘড়ি কাটাতে এখন দেড়টার ঘরে, এখন স্নান করে উঠলাম। আর কতগুলো কেচেছি সেটা এখন মেলবো, বাইরে মেলবো, ছাদে দেবো না। আর ওই জিমিকে আবার ডাক্তারের কাছে বলেছিলাম, নিয়ে গেছিলাম। হ্যাঁ, জিমিরও শরীর ভালো না, তোজোরও শরীর ভালো না, মন মেজাজটা আমার ভালো নেই বন্ধুরা। জিমিরও জ্বর আবার এসছে, একশো চারের উপরে জ্বর। তা আবার আজকে একটা ভ্যাকসিন ইঞ্জেকশন দিয়েছে ম্যাডাম, অ্যান্টিবায়োটিক আর দিল, আর জ্বরের ওষুধ লিখে দিয়েছে আবার। আর যেই ওষুধগুলো আজকেও সেরকম খাবার খাইনি, জানি না কি হবে। আর তোজোকেও ডাক্তার দেখিয়ে নিয়ে আসলাম। তোজোর জ্বর এসেছিলো, নিঃশ্বাসের বন্ধ হয়ে গেছিলো, বুকে শ্বাস নিতে কষ্ট হচ্ছিলো। তোজোর ডাক্তার দেখিয়ে তোজোকে অনেক ওষুধ দিয়েছে আর অ্যান্টিবায়োটিক দিয়েছে, তারপরে কাশির ওষুধ দিয়েছে, প্লাস ওর থাইরয়েড টেস্ট করলো।
এই বয়সে আট বছর বয়সে থাইরয়েড টেস্ট, মানে শুনে আমার মাথা খারাপ হয়ে গেল। হ্যাঁ, শুকনো থাইরয়েড টেস্ট কেন এত শুকিয়ে যাচ্ছে? সত্যি করে সত্যি কথা বলছি বন্ধুরা, ও সত্যি শুকিয়ে যাচ্ছে, যা খাবার খাচ্ছে ওর গায়ে লাগছে না। তা ও ওই যে মাথা যন্ত্রণার একটা প্রবলেম, সেগুলো বললাম ডাক্তারকে। ডাক্তার থাইরয়েড টেস্টটা করলো, কালকে রিপোর্ট দেবে, দেখা যাক রিপোর্টে কী আসে জানি না। শুকনো থাইরয়েড আছে ডাক্তার বললো, শুকনো থাইরয়েড হলে খুব খারাপ, মারাত্মক খারাপ জিনিস। ঠাকুরকে ডাকি যাতে ওর থাইরয়েড না হয়।
তো বন্ধুরা, জিমিরও শরীর ভালো না, তোজোরও শরীর ভালো না। তোজো ঘুমিয়ে পড়েছে, মাথা ফেলে রাখতে পারছে না। এই দেখো তোজো পুরো ঘুমিয়ে পড়েছে খেয়ে দেই, ঠিক আছে। আর এই যে এরও সেই একই কেস, এরও জ্বর গায়ে, এর ওষুধটা পাইনি জ্বরের, বিকালে গিয়ে আবার নিয়ে আসতে হবে। ভালো লাগছে না আমার, বাড়ি ঘরে দুজন যদি এরকম অসুস্থ থাকে ভালো লাগে? তা এখন এই জামা কাপড়গুলো মেলে দেবো বন্ধুরা, বাইরে উঠোনে, ছাদে যাব না।
মেলে দিলাম জামা কাপড়গুলো। তাই এবার জিমিকে একটু জল দিই, জল পিপাসা লেগেছে। গাটা পন্স করে দিতে বলেছে ডাক্তার, পন্স করে দিলাম। আর এবার জল দিয়ে ঘুমাতে পারছে না গো আজকে তো, বিভৎস গরম, বিভৎস গরম আজকে কিন্তু খুব গরম। তুমি একটু জল দিই, দেখো বারো জল খাও।
জলটা খাক, ঘুমিয়ে পড়বা সোনা মা, ঘুমিয়ে পড়বা, হ্যাঁ ঘুমিয়ে পড়বা। খাও খাও, জল খাও, জল খাও। বন্ধুরা গুড ইভিনিং। বন্ধুরা এখন ঘড়ির কাটাতে পাঁচটা বাজে। হ্যাঁ বিকালবেলা সাড়ে তিনটের সময় আমি উঠেছি, আমি শুইনি, ঘুমাতে পারিনি, এতটাই গরম। আর এই দেখো ছিল জিমি ঘুমের থেকে বিকালবেলা এই যে বাইরেটা বসলো, বসে ওকে একটু খেতে দিলাম, খেলো। আর এই দেখো মা ঘর মুছলো আজকে পুরো। সেই সকালে আমি ঘর মুছেছিলাম সাড়ে ছটার সময়, তখন মা বললো ঘর পুরো নোংরা নোংরা হয়ে গেছে। মা আবার পুরো সব ঘর এই যে মুছলো, এই দেখো পুরো সব ঘর মুছেছে, মুছে পরিষ্কার করেছে। আর আমি বিকালবেলা থেকে উঠে ঘুমাই তো নি, শোয়ার থেকে উঠে বোতলগুলোতে পুরো জল ভরেছি, এই মটকাটাতে জল ভরেছি, আর অ্যাকোয়াগার্ডে জল তুলে নিচ্ছি, আর বাসনগুলো মেজে মাজা হয়ে গেছে, ঠিক আছে। তারপরে জিমির একটা ওষুধ পাইনি, সেটা আবার সন্ধ্যাবেলা আনতে যাব তোমাদের দাদা আর আমি। শুয়েছিল তোজো, ঘুমিয়েছিল, তোজোর শরীরটা এখন একটু ঠিক আছে, তাই এখন একটু পড়তে বসেছে, এই যে বলে পড়ি, কিন্তু কাশি আছে, হ্যাঁ নিঃশ্বাসেরও একটু প্রবলেম আছে, আর হাতে ব্যথা, ওর ব্লাড নিয়েছে তো হাতে একটু ব্যথা, দু হাতেই নিয়েছে না বাবা, কাশি হচ্ছে খুব। দেখো আমি এখন এই যে বসলাম, একটু ওর পাশে বসছি, তো একটুখানি পড়াটা কমপ্লিট করুক, পড়াটা কমপ্লিট করার পর আমি আবার যাব ওষুধপত্র আনতে, একটু চাল বাড়ন্ত হয়ে গেছে, চাল আনতে যাব, ঠিক আছে। আর জিমি এই যে এখানে বসে আছে দেখালামই তো। আর বাইরের থেকে জামা কাপড় এনে সব ভাজভুজ করে এখানে দিয়ে দিয়েছি, এখানে সব আলনাটা গুছিয়ে ফেলেছি, ড্রামের মধ্যে ভরেছি। আর এই বিছনার চাদরটা প্রচণ্ড নোংরা হয়েছে বন্ধুরা। কালকে মে দিবস, কালকে পয়লা মে, কালকে তোজোর আর অনলাইন ক্লাস নেই, কালকে সকালবেলা আমি এই চাদরটা পয় পরিষ্কার করবো, আজকে আর তুলবো না। বন্ধুরা জিমির ওষুধ নিয়ে চলে এসেছি, চাল নিয়ে চলে এসেছি, তোজোর ওষুধও নিয়ে এসেছি, এই যে প্যারাসিটামল, বা এটা আনা হয়নি সকালে, এই যে। আর জিমির ওষুধও নিয়ে চলে এসেছি দেখো। আর জিমি এই যে রয়েছে এখানে, জিমিকে আবার ওষুধ টষুধ খাওয়াতে হবে। এখন ঘড়ি কাটাতে আটটা উনিশ বাজে, তোজো এখনো এই যে এই যে। আজকের মতন আমার বকবক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো, সবসময় হেসে খেলে যাবে, হেসে খেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধু আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তা নতুন যারা বন্ধু আছো তাদেরকে একটু কথা বলছি, তারা তোমরা সাবস্ক্রাইব করছো, সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবটাকে তুলে নিচ্ছ কেন জানি না। তোমাদের যদি ইচ্ছা না থাকে সাবস্ক্রাইব করবে না, আর ভিডিও যদি দেখার ইচ্ছা না থাকে ভিডিও দেখবে না, কিন্তু সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব তুলে নিচ্ছ, ফুল ওয়াচ করো ভিডিওটা। তোমাদেরকে বারবার বলছি ভিডিওটা ফুল ওয়াচ করো। তা চলো আমি আর কথা বাড়াতে চাই না তোমাদের সাথে। তা চলো আজকের মতো শেষ, tata bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।